হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ তারিখটা হচ্ছে আগস্টের 8 তারিখ 2024। আমার মেয়েকে আমি আদর করে ডাকি রাহি বলে, কিন্তু ওর খাতা কলমে নাম আগমনী সাধুখা। আগমনী বলে ডাকা হয় না, কিন্তু এবার সময় এসে গেছে ওর আগমনী নামটা ব্যবহারের। গতকাল ওকে স্কুলে অ্যাডমিশন করিয়ে এসেছিলাম আমরা, তো আজকে থেকে ওর স্কুল শুরু। আজ আমার মেয়ের স্কুলের প্রথম দিন। ও খুব খুশি নতুন ড্রেসপত্র পেয়ে। ওকে রেডি করিয়ে দিচ্ছি। ওর আজ নতুন স্কুলে যাবে, তাই ও ভীষণ এক্সাইটেড, কিন্তু মনে মনে আমি কিন্তু ভীষণ টেনশন করছি। আমার টেনশন এটা হচ্ছে যে আমার মেয়ে তো বাংলা ভাষায় কথা বলে আর ওর স্কুলে সবাই হিন্দি ভাষায় কথা বলে, ও কিভাবে ওদের কথা বুঝবে আর ওর কথা ওদেরকে বোঝাবে। তবে আমি মোটামুটি ওকে শিখিয়েছি ল্যাট্রিন, টয়লেট এগুলো বলার, আর ইংরেজিতে what is your name এসব বলা শিখিয়েছি। তো যাই হোক, ওকে রেডি করে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। ও তো নিজে হাতে কিছু খেতেও পারে না, তাই কিছু ড্রাই ফ্রুট আর দুটো শুকনো রুটি বাটার লাগিয়ে দিয়ে দিলাম। হাতে একটু টাইম নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওর যে বইপত্রগুলো কেনা হয়েছিল সেগুলো আজকে জমা করে দিতে হবে, কারণ ওর অ্যাক্টিভিটি করা বইপত্র যা কিছু সবই স্কুলে জমা থাকবে। আমি আর ওর পাপা আজ ওকে স্কুলে দিতে যাচ্ছি। আজ প্রথম দিন, ভীষণ খুশি আনন্দের সঙ্গে যাচ্ছে, কারণ স্কুলে এই দেখো সুন্দর একটা পার্ক আছে, ও খেলতে ভালোবাসে। এখন ক্লাসরুমের দিকেই যাচ্ছে। আর ওর অ্যাডমিশন হয়েছে নার্সারি সিতে। ক্লাসরুমে ঢুকেই ম্যামকে গুড মর্নিং বলে খুব শান্ত হয়ে ক্লাসরুমে বসলো। এখন টাইম 10:30। তো ম্যাম বলেছিল আজকে রাহির যেহেতু প্রথম দিন, তাই ওকে 10:30টার সময় নিয়ে আসতে। আমি 10:30টার সময় নিতে এসেছি। এসে দেখি রাহি ভীষণ খুশি, হাসছে, খুব আনন্দের সঙ্গেই ছিল। আমার মনে কত রকম চিন্তাই না চলছিল যে মেয়ে আমার কাঁদছে, কি করছে তা জানি না। যাই হোক, মায়েদের মনে বোধহয় এরকমই চিন্তা হয়। তো রাহির বায়না স্কুল থেকে ফেরার সময় একটা আইসক্রিম খাবে, তোকে একটা আইসক্রিম কিনে দিলাম। রাহি হিন্দি শেখেনি বললে ভুল হবে, রাহি কিন্তু হিন্দিতে একটা কথা বলতে পারে, সেই শব্দটা হচ্ছে কা হুয়া, মানে ক্যা হুয়া। তো যাই হোক, কাল পর্যন্ত আমার একটা ডিউটি ছিল, আজ থেকে আমার দুটো ডিউটি শুরু হয়ে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হাজব্যান্ডকে রেডি করে পাঠাতাম, এখন মেয়েকেও রেডি করে স্কুলে দিয়ে আসতে হবে। আমার মেয়ের পড়াশোনা স্কুল শুরু হয়ে গেল তা না, আমারও পরীক্ষা শুরু হয়ে গেল, কারণ মাতৃভাষা, মাতৃশিক্ষা এগুলো প্রাথমিক, তো সেগুলো জানি না আমার মেয়েকে আমি কতটা দিতে পারবো, তবে যথেষ্ট চেষ্টা করব। আজ ওর স্কুলের প্রথম দিন, ও হয়তো কিছুই বুঝলো না, কিন্তু আমার চোখে আমার এইটুকু মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন, ওকে অনেক বড় হতে হবে। তোমরা অনেক আশীর্বাদ করো যেন আমার মেয়েটুকু অনেক বড় হয়, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, প্রত্যেক মানুষকে সম্মান করতে পারে আর 10-এর একজন হতে পারে।
ছোলাগুলো খেয়েছে, এগুলো খায়নি। রুটিটা কি করেছে?
ম্যাম কি করছে?
কি করেছে?
দুষ্টু ম্যাম।
দুষ্টু ম্যাম না, ভালো।